সো গাইস, আজকে আমরা করতে চলেছি horror story game challenge.
তো এই গেমটা অনেক ভয়ঙ্কর হতে যাচ্ছে। আমরা হচ্ছে বিভিন্ন স্টোরি বলবো আর ক্যামেরাম্যান হচ্ছে গেস করবে যে কোন স্টোরিটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর হয়েছে। সো এখন আমরা একটা তালি দেবো আর আমরা একটা ভয়ঙ্কর রুমে চলে যাবো। সো 1 2 3। সো গাইস, আমরা কিন্তু দেখছি হরর একটা প্লেসে চলে আসছি। সো এখন আমরা এক একজন স্টোরি বলবো। সো কে আগে স্টোরি বলবে?
তুমি বলো।
আমি?
হ্যাঁ।
এখন দেখতে পাচ্ছি যে 12:45 বাজে। এখন হচ্ছে আমরা শুরু করতেছি আমাদের হরর ভিডিওটা। তো আমার ফার্স্ট স্টোরি আজকে আমি শুরু করতেছি। স্টোরিটা দেখে কেউ ভয় পাস না কিন্তু, বেশি ভয়ঙ্কর কিন্তু বেশি ভয় পাস না।
একটু জোরে বলো।
হ্যাঁ, জোরে জোরেই বলবো।
ভয় দেখে বলছো ভয় পাস না, আমি বাড়ি চলে যাবো।
ঘটনাটা কুষ্টিয়ার, আমি আমার মতন করেই বলছি। ঘটনাটা ঘটে আবু বক্কর ভাইয়ের দাদির সাথে। তার মতে আবু বক্কর ভাইয়ের দাদির বয়স যখন 16 কি 17, তিনি তখন তার মায়ের সাথে শুয়ে আছেন। তিনি ঘুমের মধ্যে স্বপ্ন দেখলেন যে তার বাসার যে টিন বা ছাদ সেটা নাই, যে পুরো আকাশ দেখা যায়। ভাই তোরা হাসিস না ভাই, তোরা হাসিস না, আমাকে বলতে দে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তোরা কেউ হাসিস না, আমি বলি যে সেটা নাই, পুরো শূন্য আকাশ দেখা যাচ্ছে। তিনি দেখেন আকাশ দিয়ে সাদা শাড়ি পরা একটি বিভৎস চেহারার মহিলা হেঁটে যাচ্ছে শূন্যের উপর দিয়ে। তখন আবু বক্কর ভাইয়ের দাদি বললেন, কি বিভৎস চেহারা এই মহিলাটার। এই বলে ওই মহিলাটা আবু বক্কর ভাইয়ের দাদির গলা চেপে ধরে। তখন তার মা হঠাৎ টের পেয়ে দেখে তার মেয়ে নিজের গলা নিজে আর কি করতেছে, মানে আত্মহত্যার চেষ্টা করতেছে। তখন সবাই চলে আসে, এরকম গলা থেকে হাতটা যেভাবে হোক সরিয়ে বলে যে কি হয়েছে। তখন তিনি পুরো ঘটনাটা সবাইকে বলে। পরে গ্রামবাসীরা বলে, ওই এটা তো কোনো ব্যাপার না, বোবা জিন বা বোবা ভূত ধরে, এরকম তো হরহামেশাই ঘটে। এই বলে সবাই সেখান থেকে চলে যায়। এখান থেকে ঘটনাটা সূত্রপাত হয়। এর পরদিন থেকে তিনি যে আবু বক্কর ভাইয়ের এবার সেখান থেকে বোবা ভূত ধরে এরকম তো হরহামেশাই ঘটে, এই বলে সবাই সেখান থেকে চলে যায়। এখান থেকে ঘটনাটার সূত্রপাত হয়। এরপর দিন থেকে তিনি যে আবু বকর ভাইয়ের দাদির ক্ষুধাটা অস্বাভাবিক রকমের বেড়ে যায়, এতটা বেড়ে যায় যে তাদের পরিবারে 15-16 জনের খাবার রান্না করা হতো, ওই 15-16 জনের খাবার দেখা যাচ্ছে তিনি একাই খেয়ে ফেলছেন। এমন চলতে থাকে। হঠাৎ একদিন, মানে আগে তো রান্না করা খাবার যেত, এখন আমি আবার শুরু করছি যে তারপরের থেকে যে দেখা যাচ্ছে সেটা এখন সে রান্না করা খাবার না, এখন দেখা যাচ্ছে বাড়িতে তো হাঁস মুরগি পালা হয়। তা আবু বকর ভাইয়ের দাদি দেখা যাচ্ছে সামনে দিয়ে একটা মুরগি দৌড়ে যাচ্ছে, তিনি মুরগি খপ করে ধরে সবার সামনে কাঁচা খাওয়া শুরু করে দিচ্ছে। তখন সবাই বুঝতে পারলো যে ব্যাপারটা স্বাভাবিক না, অস্বাভাবিকের দিকে যাচ্ছে। তখন তারা এই বাড়িটা বন্ধ করার পরামর্শ নেয়। সাধারণত বাড়ি বন্ধের নিয়ম তো সবারই জানা থাকবে যে বড় বড় 4টি পেরেক বাড়ির চারপাশে লাগানো হবে, ওই সময় আজান দেওয়া হবে, এই কাজটা হবে মাঝরাতে। তো এভাবে বাড়ি বন্ধ দেওয়ার পর সব ঠিকঠাক ছিল। তারপরে হচ্ছে তখন আবু বকর ভাইয়ের দাদিকে সবাই ভাবে যে বিয়ে দিয়ে দিবে, বিয়ে দিয়ে দিলে হয়তো এসব ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু কিছুদিন পরেই যখন বিয়ে হয়ে যায় তখন 3 থেকে 4 মাস সব ঠিকঠাক ছিল। এরপর থেকে আবার আগের মতো এরকম শুরু হয়। দেখা যাচ্ছে তিনি বিছানায় শুয়ে আছে, হঠাৎ তার স্বামী মানে আবু বকর ভাইয়ের দাদা লক্ষ্য করলেন তার স্ত্রীর পাশে নেই। সবাই ওই মাঝরাতে খুঁজতে বেরোলো, কোথাও পাওয়া যায় না। এরপরে গ্রামের সবচেয়ে ভয়ঙ্কর জায়গায় সে বাঁশবাগানে তাকে অচেতন অবস্থায় পাওয়া যায়। পরে জ্ঞান ফিরলে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলে যে কই, আমি তো ঘুমাচ্ছিলাম। তারপরে আবার যখন তার বিয়ে হয় তখন কেউ মানে এই বিষয়টা মানে বরপক্ষ জানতেন না, তারা এই বিষয়টা গোপন করে। তো এরকম ভাবে একদিন হঠাৎ গায়েব হয়ে গেলে সেই গ্রামে যত সব ভয়ঙ্কর জায়গা তাকে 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 পাওয়া যেত, যেমন নদীর পাড়, বাঁশবাগান, গভীর জঙ্গলে এরকম অচেতন অবস্থায় পাওয়া যেত। এইভাবে একদিন আবু বকর ভাইয়ের দাদি হঠাৎ গায়েব হলে 2 দিনের জন্য তার কোনো খোঁজ পাওয়া যায় না। হঠাৎ এক রাতে বাড়ির টিনের উপর ভয়ঙ্কর শব্দ, ভয়ঙ্কর শব্দ, সবাই বের হয়ে দেখে আবু বকর ভাইয়ের দাদি মাটিতে পড়ে আছে, অথচ সে কিছুই জানে না। তখন বাড়ির ব্যাপারটা নিয়ে সবাই ভেঙে পড়ে। তখন সবাই গ্রামের বিখ্যাত কবিরাজ, আলেম, হুজুরের শরণাপন্ন হয়। কেউ কিছু করতে পারে না। তখন ডাক্তারের কাছে গেলে বলে আপনার এই স্ত্রী বেশি দিন বাঁচবে না। এই বলে আবু বকর ভাইয়ের দাদা অনেক কষ্ট পায় ব্যাপারটা নিয়ে। তখন খোকসার এক হুজুরের সন্ধানে যায়, সেখানে গিয়ে সব ঘটনা বলে। তারপরে তখন খোকসার এক হুজুরের সন্ধানে যায় এবং সেখানে গিয়ে সব ঘটনা বলে। তখন সে হুজুর বলে আমি এটা পারবো না, তিনি তার পরিচিত এক হুজুরের ঠিকানা দেন। তখন সবাই সেই হুজুরের সামনে যেয়ে আবার অবাক হয়ে যায়, দেখেন যে খুবই অল্প বয়সী একজন হুজুর। তখন সবাই মনে করলে যে এত বড় বড় আলেম হুজুরদের কিছু হলো না, আর এই তরুণ হুজুর কি করবে। তবুও তখন সবাই হুজুরকে সব ঘটনা খুলে বলে, শুনে বলে আমি এটা পারবো না, আমি এই কাজ করবো না। তখন তারা সে আগের হুজুরের কাছে ফিরে যায়। তখন সে হুজুর বলে আপনারা এনার কাছে আবার যান, এই কাজ একমাত্র এনাই পারবে, আর করতে না চাইলে আমার পরিচয় দেবে।
তখন সবাই আবার সে হুজুরের কাছে যায়, ওই হুজুরের পরিচয় দেয়। তখন হুজুর বলে যেহেতু উনি বলেছে তাহলে আমি কাজটি করব। যে হুজুর তাকে পাঠিয়েছে সে হুজুর হচ্ছে যে তরুণ হুজুরের মানে ছাত্র, তরুণ হুজুর হচ্ছে ওই হুজুরের ছাত্র, মানে শিক্ষক তার ছাত্রের কাছে পাঠিয়েছে। তার মানে বুঝতে হবে যে ছাত্র এই বিষয়ে অনেক পারদর্শী। তো তখন তরুণ হুজুর সবার কথায় রাজি হয়ে আরবিতে একটি কাগজে অনেক কথা লেখেন আর তার মসজিদের পাশের কবরস্থানের সামনে মাঝরাতে একা একা দাঁড়িয়ে থাকতে বলেন। বলেন যে আপনি ওই কবরস্থানের পাশে দাঁড়িয়ে থাকবেন, সে সময় একটা গাড়ি আসবে, গাড়িটাকে দেখে মনে হবে ওটা গরুর গাড়ি, কিন্তু ওটা গরুর গাড়ি না, ওই গাড়িটা টেনে আনে বড় আকৃতির দুইটা কুকুর। আপনি ভয় পাবেন না, আপনি গাড়ি দেখলে বড় করে একটা সালাম দেবেন। আর হুজুর একটা দিনের সময় চান যে এই দিনে ঘর থেকে কেউ বের হবে না। এমন এক রাতে আবু বকর ভাইয়ের দাদা যিনি সে মাঝরাতে কবরস্থানের সামনে দাঁড়িয়ে আছেন, হঠাৎ দেখে গাড়ি দেখে, হঠাৎ তিনি সত্যি সত্যি সে গাড়িটা দেখতে পান যেটা হুজুর বলেছিলেন। তিনি গাড়িটা দেখে অস্বাভাবিক রকমের ভয় পান যে গাড়িটা টেনে আছে বিশাল বড় ভয়ঙ্কর আকৃতির দুইটা কুকুর। গাড়ির সামনে লম্বা আকৃতির দুজন লোক দাঁড়িয়েছিল। তিনি সাহস করে লম্বা করে একটা সালাম দেন আর তখন গাড়িটা থেমে যায়। তখন ভেতর থেকে সালামের উত্তর আসে যে ওয়ালাইকুম আসসালাম। তখন তার ভাষ্য মতে ভেতরে কণ্ঠস্বরটা ছিল এত সুন্দর আর এত মোলায়েম যে ইতোপূর্বে সে এমন কণ্ঠ কোনোদিন শোনেনি। তো তখন ভেতর থেকে বলে যে কি চান? তো তখন বলে যে হুজুর আপনার জন্য এই চিঠিটা পাঠিয়েছে। তো চিঠি নেওয়ার জন্য হাত বের করে, তো তিনি দেখে হাতটা মানুষের মতো এতটা সাদা যে সাধারণত কারো হাত এত সাদা হয় না। তো তখন ভেতর থেকে আওয়াজ আসে যে ঠিক আছে আপনি চলে যান, আপনার কাজ হয়ে যাবে। তো সেদিন কেউ ঘর থেকে বের হয় না। তো চিৎকার চেঁচামেচি আর্তনাদ, যেন কাউকে মেরে ফেলা হচ্ছে। তো পরদিন সকালে সবাই ঘর থেকে বের হয়ে দেখে 6টি কাক আগুনে দগ্ধ অবস্থায় মরে পড়ে আছে। মানে বোঝা যাচ্ছে যে এই বাসায় 6টা খারাপ জিন থাকতো। আর পরে জানা যায় সে দিন যে গাড়ি বহর নিয়ে যাচ্ছিল সে হলো জিনদের সর্দার, মানে ভালো জিন। এরা এসে দেখে যে ওই 6টা জিন আবু বক্কর ভাইয়ের দাদিকে জ্বালাতন করতো। তো ওই ভালো জিন ওই খারাপ জিনদের মেরে ফেলে। তো এরপর থেকে আবু বক্কর ভাইয়ের দাদির সাথে আর কিছু হয়নি। পরবর্তীতে তিনি অনেকদিন বেঁচে ছিলেন, পরে হচ্ছে রোগজনিত কারণে মারা যান। তো আমার গল্প এখানেই শেষ গাইস। এবার কে বলবে?
আচ্ছা আমি বলি। আচ্ছা গল্পটা শুরু করি। এটা একটা মেয়ের কাহিনী। মেয়েটার নাম হলো মালিহা। ও একটা
বলো বলো, সমস্যা নেই।
হাসছিস কেন তোরা?
আরে বলো।
আমি তো মাহিরা মনে করেছি।
আচ্ছা, মেয়েটার নাম মালিহা। ও গ্রামে থাকতো। ওর অনেক ভূত দেখার শখ ছিল। তাই এখন ওর এইচএসসি পরীক্ষা আগায় আসছে। আগায় আসার কারণে ও এখন আর ভূত পেত নিয়ে অত ভাবনা চিন্তা করতো না। ও রাতে একাই পড়তো, রাত জেগে পড়ার অভ্যাস। তারপরে একদিন ওর কি হয়েছে, মানে পড়ালেখার জন্য এইচএসসি পরীক্ষা আগে আসছে বলে ও শহরে যায়। শহরে একটা বাসা ভাড়া নেয় সবাই মিলে পরিবার। তারপরে পরিবারের ঢাকার আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজনের মধ্যে একটা আত্মীয় স্বজন অসুস্থ হয়ে যায়, মানে মা।
তারপরে বাড়ির সবাই চলে যায়। মালিয়াকে যাইতে বলে, কিন্তু মালিয়া বলে না, আমার পড়া আছে তো পরীক্ষার সামনে, আমার পড়া লাগবে। তখন ও একা থাকে। তারপরে কিছুক্ষণ পড়তেছে, পড়তে পড়তে হঠাৎ করে জানলার দিকে তাকাই, জানলার পাশে একটা বিল্ডিং ছিল, ওই বিল্ডিং থেকে তাকাই দেখে ছাদের পর একটা কালো কালো ছায়া দাঁড়িয়ে আছে। কালো ছায়া না বলতে কালো একটা মেয়ে, অন্ধকার কালো কালো লাগছে। তাই ও ভাবে নিল মেয়ে তো ছাদে থাকতেই পারে, ছাদে তো উঠতেই পারে নিজের ছাদ বলে। তারপরে কিছুক্ষণ 2-3 ঘন্টা পর আবার ও হঠাৎ করে ওদিক চোখ দিল, তখন দেখো ওই মেয়েটা ওর দিকে তাকায় আছে। তারপরে তাকায় থাকতে থাকতে লাফ দিল ছাদের থেকে ওই মেয়ে। তারপরে ও তো সে ভয় পেয়ে গেল মালিয়া। তারপরে ওই মালিয়া কি করলো, জানলা দিকে দৌড় মেরে ছুটে গেল, দেখলো কি হলো মেয়েটা। তখন যা দেখে মেয়েটার কোনো লাশ টাশ কিছুই না। পরে ও তো অনেক ভয় পেয়ে গেল। তারপরে কি করলো, হলো জানলার কাঁচ টাচ কাঁচ পর্দা সব দিয়ে আটকে দিল। আটকে দেওয়ার পর আবার পড়তে বসলো। পড়তে পড়তে হঠাৎ করে ওর কারেন্ট চলে গেল ঘরে। কারেন্ট চলে যাওয়ার পর ও নিজের রুমে গেল। রুমে যায় বসে বসে তখন অদ্ভুত অদ্ভুত শব্দ হচ্ছে, যে জানলা দিয়ে মানে অদ্ভুত শব্দ, যে মানে যে সাইডে লাফ দিয়েছে মেয়েটা, ওই সাইডে আবার ওর বারান্দা ছিল। আর ও তখনই ওর মাথায় খেয়াল আসলো ওই বারান্দা তো দরজা আটকানো ছিল না। তখন ওখান থেকে অনেক জোরে জোরে শব্দ আসছে, মানে ঠকঠক করতেছে দরজায়। তারপরে ও তো সেই ভয়ে অস্থির, ও বিছানায় বসে আছে। তারপরে কিছুক্ষণ বসে থাকার পর মানে ঘরের ভিতর জোরে জোরে দৌড়ানোর আওয়াজ হচ্ছে, জোরে জোরে, আর হাঁটতেছে এমন ভাবে জোর আসছে মনে হচ্ছে কাছাকাছি চলে আসলো। তারপরে চলে আসলো, তো সেই ভয় পেয়ে গেল। পরে কারেন্ট চলে আসলো। তারপরে কানের নিচে
গাইস, মানে এটা ভয়ঙ্কর প্লেসে তাহলে কি হাসাহাসি শুরু করছে ভাই।
1 minute, 1 minute, 1 minute. ওইটা খুললো কিভাবে? ওইটা খুললো কিভাবে?
তারপরে কারেন্ট চলে গেল। তারপরে ওর আবার দরজায় কলিং বেল দিল। তারপরে কারেন্ট ফিরে আসার পর দরজায় কলিং বেল দিল। তারপরে একটু প্রাণটা ফিরে পেলো। তখন ওর বাবা মা সব চলে আসছে। তখন ওর বাবা মাকে বোঝাই বললো এরকম হয়েছে। ওর বাবা মা বিশ্বাস করছিল না, ওর ভাই ছিল, ওর ভাই বিশ্বাস করে। তারপর ওর ভাই সাহস করে ওর বারান্দায় গেল, যে বারান্দায় শব্দ হচ্ছিল। পরে দেখে কি হাত দিতে পারবে না কেউ, মানে শূন্যে ভেসে হাত দেওয়া লাগবে, একটা রক্তের ছাপ, রক্তের ছাপ। তো ওরা তো সেই ভয় পেয়ে গেল। তারপর পরের দিনই ওরা এই ঘর ছেড়ে দিল। এটাই ছিল আমার কাহিনী।
তো গাইজ এখন প্রায় রাত 1টা 1 বাজে, অলরেডি রাত 1টা 1 বেজে গেছে। দেখো এখন হচ্ছে আমাদের তৃতীয় গল্প বলবে কে? তুই বলবি?
ও বললো আগে।
বল। আচ্ছা আচ্ছা অর্ণব।
গাইস ওরা, আমি একটা কথা বলি গাইস, ওরা দুইজনই ভয় পেয়ে আসছে, বিশেষ করে যে ও একটু ভয় পাচ্ছে বলে অর্ণব বলে, অর্ণব সাহসী আছে, বলো।
হ্যাঁ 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 বল বল, তুই বল।
আমার ঘটনা হলো আমার ফুপুর সাথে ঘটেছে এই ঘটনাটা।
আচ্ছা,
আমার ফুপু আগে জিন ধরছিল। ফুপুর হচ্ছে 7 বছর যখন বয়স তখন পুকুর পাড় থেকে একটা জিন ধরছিল। এটা রিয়েল ঘটনা। তারপরে ধরছিল, সেটা অনেকদিন ছিল। ফুপুর বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার পরে সেই জিনটা আসছে তার ঘাড়ে। জিনটা আসার পরে জিন একদিন তার বলছে কি যে তুই কবিরাজি কর। ফুপু বলছে কবিরাজি কর।
ফুপুকে বলছে জিনটা কবিরাজি হোক। পরে বলছে কি আচ্ছা আমি পরে বলবো। পরে আমার ফুপাকে বলছে এই কথা যে কবিরাজি করার কথা। ফুপা বলছে না হচ্ছে করা যাবে না, এইসব করা যাবে না। আমার ফুপুকে আবার অনেক সোনা দানা টাকা পয়সা দিতে বলছে, দিবে বলছে। ফুপা বলছে কি তুমি হচ্ছে ফুপাকে এসে এখন হলো মেরে ফেলছে, ফুপাকে এখন ওই জিনটা মেরে ফেলছে। এখন হচ্ছে তো আরেকজনের কাছে নিয়ে যাও।
সিয়াম বল, সিয়াম বল।
আচ্ছা, এবার আমাদের মানে সিয়াম বলবে, সে খুব ভীতু। ও একটু আগে দৌড় মারছে।
ভীতু মহাশয়
আচ্ছা, এখন আমি যে গল্পটা বলবো এটা ফুল রিয়েল লাইফের। এটা হচ্ছে আহনাফদের বাসায় ঘটেছে। আহনাফরা তখন মানে তিনতলায়, তাদের বাসা মোট চারতলা কি পাঁচতলা, তারা তখন হচ্ছে তিনতলায় থাকতো। এখন তাদের ছাদে যখন মাঝরাত হতো তখন হচ্ছে কেউ মানে মেয়েদের কণ্ঠ শোনা যেত, নুপুর করে হাঁটাহাঁটির শব্দ পাওয়া যেত। আবার তাদের হচ্ছে দোলনা আছে, সেই দোলনা হচ্ছে ঘর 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 এরকম শব্দ পাওয়া যেত। এখন একদিন হচ্ছে তাদেরই এক ভাড়াটিয়া মাঝরাতে ঘুম ভেঙে গিয়েছে, নাও বন্ধ করে দাও, নাও।
আচ্ছা গাইস, মানে এখানে ভূত চলছে নাকি ফানি ভিডিও চলতেছে বুঝতে পারছি না, তুই বল বল।
এখন হচ্ছে তখন সেই রাতে
দেখা যাচ্ছে যে।
আমি আর এই গল্পটা বলতে চাচ্ছি না, কারণ ইতোমধ্যে একজন আমাকে এত পরিমাণে ভয়টা দেখিয়ে দিয়েছে, এখন আমার জানের ভিতরে আর এক ফোঁটা পানিও নেই।
তাই নাকি?
তাই নাকি? তাই নাকি ব্রাদার?
এখন আমি আর এটা।
সো গাইস, আমাদের চারজনের সবকিছু বলা শেষ। তো গাইস, এখন হচ্ছে কে উইনার হয়েছে সেটা আমরা গেস করবো। এই যে ক্যামেরাম্যান ছিল, কে উইনার হয়েছে?
শাফিনেরটাই ভালো হয়েছে।
তো গাইস, আজকের উইনার তাহলে আমি। সো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর আপনারাও কমেন্ট করবেন যে কারটা ভালো হয়েছে। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। খোদা হাফেজ।